আমি এখানে আপনাদেরকে বলছি, যারা মুমিন মোমেনা, এরা আল্লাহর পথে দান করতে কখনো কৃপণতা করে না, বখিলি করে না। কেন করে না জানেন? আর করা তার জন্য একদম মোটেই ঠিক নয়, এই জন্য যে আমার আপনার আসল সম্পদ কি? যারা মুমিন মোমেনা, পরকালকে বিশ্বাসী, আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এক বলে, ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছে, এদের প্রকৃত সম্পদ যেটা আল্লাহর পথে দেবে সেটাই। আল্লাহর পথে দান যেটা করবে সেটা হচ্ছে নিজস্ব সম্পদ, সেটা হচ্ছে নিজস্ব সম্পদ। বাদ বাকি কাদের? ওয়ারিসদের। নবীজি আমার বসে আছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন রাবি। আল্লাহ নবী বলছেন,
আইয়ুকুম মালু ওয়ারিথিহি আহাব্বু ইলাইহি মিন মালিহি। রে আমার সাহাবীরা, তোমরা বলো, তোমরা এখন বলো, আমি নবীজি তোমাদেরকে বলছি, তোমরা বলো, আইয়ুকুম মালু ওয়ারিথিহি আহাব্বু ইলাইহি মিন মালিহি। কে তোমরা আছো রে, তোমাদের কাছে তোমাদের ওয়ারিসদের মাল, তোমাদের কাছে তোমাদের নিজস্ব মাল ছেড়ে দিয়ে, নিজস্ব সম্পদ ছেড়ে দিয়ে, নিজের অর্থকে ছেড়ে দিয়ে, নিজের টাকা পয়সাকে ছেড়ে দিয়ে তোমরা তোমাদের উত্তরাধিকারীদের সম্পদকে ভালোবাসো, তোমাদের ওয়ারিসদের মালকে ভালোবাসো। আইয়ুকুম মালু ওয়ারিথ।